হ্যালো বন্ধুরা, তো আজকে রান্না হবে dim diye kochu শাকের রেসিপি। এটা আমিও প্রথমবার খাচ্ছি, আগে খাইনি কোনোদিন। আমি অন্য ইউটিউবারদের মতো বলবো না যে হ্যাঁ দারুণ দারুণ সেই স্বাদ সেই স্বাদ, দেখি প্রথমবার কেমন হয়। তো এখানে মা আর আমি শাক তুলতে এসেছিলাম, তারপর মা এগুলো কেটে ধুয়ে নিচ্ছিল। কচি ছিল শাকগুলো, তাই ছালটা ওঠায়নি ঠিক মতো। তো এখানে সব কেটে নিচ্ছিল মা। এগুলি হচ্ছে আমাদের অ্যালোভেরা গাছ, করলা হয়েছে। তো চলুন ধুয়ে নেওয়া যাক শাকগুলো। ভালোভাবে তিন চারবার করে ধুয়ে নিচ্ছিল মা। একটু ভালো করে না ধুলে আবার ভালো লাগে না। তো এখানে সেদ্ধ করতে দিয়ে দিল লবণ আর সামান্য হলুদের সাথে। সেদ্ধ করা হয়ে গেলে জলটা ছেঁকে নেবে। তারপর পেঁয়াজ কেটে নিচ্ছিল। দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা, জিরে, তারপর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছিল। এরপর এগুলো হচ্ছে আম, কাঁচা আম শুকনো করে রাখা হয়েছিল, এগুলো আমরা এভাবে সংরক্ষণ করি। তারপর এখানে পেঁয়াজ লাল হয়ে গেলে আদা, জিরে, হলুদ বাটা দেওয়া হয়েছে আর রসুন বাটা। তারপর লঙ্কার গুঁড়ো, Dim দিয়ে ভালোভাবে একটু ভেজে নিচ্ছিল। তারপর কচুর শাক দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছিল। একটু লবণ আর টক জলটা দিয়ে জলটা ভালো করে শুকিয়ে নিচ্ছিল। এখানে এটা ভালোভাবে শুকিয়ে নেওয়া হচ্ছিল। ব্যাস রেডি dim diye kochu Shak.
তো আমি এখানে খেয়ে নিই গরম গরম ভাতের সাথে একটু কাঁচা লঙ্কা ডলে। ভালোই ছিল খেতে, প্রথমবার আমার ভালোই লেগেছে।